অনেক দিন ধরে লং ভিডিও ছাড়তেছি। আপনারা সবাই ভালো আছেন? সকালবেলা সকালের দৃশ্য দেখেন, এই যে সকালের দৃশ্য, এটা হচ্ছে লিওন। আর আল্লাহর রহমতে এই যে আমাদের একজোটিক এসে পড়েছে। সবাই দোয়া করবেন একজোটিকের জন্য। লিওন, টম, এই টম, এদিক তাকাও, দেখি তোমারে, দেখি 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 একজোটিক। এই যে দেখেন আমাদের একজোটিক, মাশাআল্লাহ বলবেন। এইটা হচ্ছে আমাদের পুরান বিলাই। এই যে দেখি দেখি দেখি, এইটা হচ্ছে আমার মা। মা, এ লিয়া মা। না, সবাই একটু দেখাইলাম। এখন আছে এই যে পাকনা বুড়ি আসতেছে। বুড়ি আসো, এটা পাকনা বুড়ি, ওকে আমি সেল দিতে পারতাছি না। না পাকনা বুড়ি, এই যে মজা এসে পড়েছে। ফলোরিয়া, এই ফলোরিয়া, ফলোরিয়া আসো। এই যে ফলোরিয়া আসো। আমার কাছে বর্তমানে এখন তিন জাতের বিড়াল আছে। একজন হয়েছে একজোটিক ডল ফেস, সেমি পাঁচ, পাঁচ ফেস। লিয়া হয়েছে ডল ফেস, সেমি পাঁচ, লিওন হয়েছে পাঁচ ফেস, এই যে ডল ফেস, এই যে একজোটিক এসে পড়েছে। সবাই দোয়া করবেন, মাশাআল্লাহ বলেন। আমাদের বিড়ালগুলো এই যে এলো সকালের দৃশ্য। খিদা লাগলে সবাই বারান্দায় আসে, বারান্দায় তো খাবার দেই। অনেকদিন পর ইউটিউবে ভিডিও ছাড়তে পারতাছি না ব্যস্ততার কারণে। এই যে লিওন হয়েছে পাঁচ ফেস, এই যে সেমি পাঁচ, এই যে ডল ফেস। লিয়া এদিক তাকা। এই যে। আর এই যে একজোটিক, এই যে একজোটিক, আর এই যে টুনটুনিটা, আমাদের টুনটুনি। এই যে ফিওনা, ওই তো ডল ফেস, আমাকে তাকাই থাকে।